আগে মানে বললে হয়তো এখন বলবে যারা পুষে বাইয়ে গল্প, বেলা 12টার সময় ছেড়ে দিয়েছে পায়রাকে, মানে 11টা থেকে ছেড়ে দিয়েছে, অল্প করে দানা ছিটিয়ে দিয়েছে, খেয়েছে, আধা ঘন্টা ঘুরেছে, তারা মেরেছে, উড়েছে, ব্যাস।
হুম হুম হুম।
6টা 6:30 7টার আগে নামেনি। 6 ঘন্টা 7 ঘন্টা কোনো ব্যাপারই বলে পারতাম না পায়রা।
ও বিদেশিগুলো কিনা না ধরা টরা সব?
সব ধরা
সব ধরা। বিদেশি কিনা না একটাও না?
না, সব ধরা।
আর দেশিগুলা সব বাড়ির বাচ্চা।
দু একটা কিনা, বাদ বাকি সব ধরা।
সুন্দর খাঁচাটা। তা উড়ে কতক্ষণ পায়রাগুলো? দেশি পায়রা
উড়ে 3 ঘন্টা 3.5 ঘন্টা 4 ঘন্টা,
4 ঘন্টা উড়া আছে। দেশি 4 ঘন্টা কোনটা আছে তাও?
তুমি যেইটা উড়াবা উড়িয়ে নিতে হবে।
4 ঘন্টা উড়ে যাবে?
হ্যাঁ উড়িয়ে নিতে হবে, তুমি যেইটা উড়াবা।
হ্যাঁ, উড়া কি দেখিয়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সে টাইম করে আসতে হবে।
হ্যাঁ,
এখন তার উড়বে না, সব পর ধরা, পায়রা দেখলে বুঝতে পারবা সব ঝরে গেছে পাখা।
না না, পর ঝরে গেছে সব।
এখন পাখাগুলো না ইয়ে হলে সব গায়ে ব্যথা এখন পায়রা,
হ্যাঁ, এই টাইমটা এরকম সব মল্টিং আছে, পাখা ঝরছে সব।
সব পাখা ঝরা আছে।
এটা নর না মাদি? এই সবুজটা নর ধরা এটা নাকি পাখা কাটা?
এটা নয়, বেশিরভাগই ধরা। এটাও ধরা,
হ্যাঁ, জায়গাটা ভালো আপনাদের এখান থেকে সব পায়রা দেখা যাবে, ধরা যায় ভালো না বল?
এটাও ধরা, যাকে ওইটা মাদি, হ্যাঁ ওইটার সাথে ওইটা জোড়া বেশি
ওটা নর না মাদি? মাদি এটা। হুম। দেশি পায়রা 4 ঘন্টা উড়ে যাবে না? হ্যাঁ
বেশি। এখন তো কম উঠছে, তাও এখন তো কম উঠছে।
হ্যাঁ।
আগে তো বিদেশের কোনো ছিল না, আর পায়রা বহুত দিন থেকে বসি।
হুম, আপনার নাম শুনেছি।
আগে 6 ঘন্টা 7 ঘন্টা কোনো ব্যাপার না, আর সকালে পালিয়ে গেলে বিকাল পর্যন্ত আসবেই, 7 ঘন্টা 8 ঘন্টা পর্যন্ত উঠবেই।
হুম,
এখন উড়ে না, ফালতু বলে লাভ নাই। এখন ওই 3.5 ঘন্টা 4 ঘন্টা ব্যাস,
4 ঘন্টা মানেই যথেষ্ট।
আগের তুলনায় কিছুই না।
হ্যাঁ।
আগে মানে বললে হয়তো এখন বলবে যারা পুষে বাইয়ে গল্প, বেলা 12টার সময় ছেড়ে দিয়েছে পায়রাকে, মানে 11টা থেকে ছেড়ে দিয়েছে, অল্প করে দানা ছিটিয়ে দিয়েছে, খেয়েছে, আধা ঘন্টা ঘুরেছে, তারা মেরেছে, উড়েছে, ব্যাস।
হুম হুম হুম।
6টা 6:30 7টার আগে নামেনি। 6 ঘন্টা 7 ঘন্টা কোনো ব্যাপারই বলে পারতাম না পায়রা।
এখন পারবে না তো।
না এখন উড়ে না।
এটা এটা দেশি না বিদেশি? এই মুশকি টাইপের ওটা?
ওটা দেশি, ওই হ্যাঁ ওইটা ওই পল্ট্রি যেটা তো, ওটা দেশি পায়রা,
এটা দেশি? এ হ্যাঁ, পরে উঠে গেছে। মুশকি নাকি এটা?
ওটা কটা জাগ টাইপের
হ্যাঁ। মাদি না নর?
নয়।
পর নাই, তাই না তো বিকাল থেকে যায়।
ভালো খেলা।
নিচ থেকে সমানে একবারে।
এটা ধরা,
ওটাও ধরা।
আর ওই ইয়েটা লেজ সাদা আছে, ওই একটা abluk,
ওটাও ধরা। ওইটা 2 বছর হয়ে গেল। হ্যাঁ,
ওর খেলা খেলা আছে নিচে না উপরে?
ওটা 2 বছর হয়ে গেল। ওটা হ্যাঁ, নিচেই খেলা, নিচে উপরে সমান পিটানো খেলা, ওরা ভালো।
উপরে উড়া কেমন? ভালো উড়া।